Hello guys, good morning. কেমন আছো সবাই? সো আজ আমি যাচ্ছি আমার অনেক দিনে একটা স্বপ্ন ছিল সেটা পূরণ করতে। দেখো আমি রেডি হয়ে আমার ছোটো ভাইয়ের সাথে এবার যাচ্ছি আমার স্কুটি আনতে। হ্যাঁ, স্কুটি হচ্ছে আমার অনেক দিনের একটা স্বপ্ন। ছোটো ভাই আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ছোটো ভাইয়ের বাইকে করেই যাচ্ছি। হ্যাঁ, এই দেখো এবার ঘর থেকে আস্তে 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 রওনা হচ্ছি। যেতে যেতে রাস্তায় ছোটো ভাই আর আমি অনেক গল্প করতে করতে যাচ্ছিলাম কি ছোটো ভাই বলছিল কি এটা কি এই গাড়িটাতে এটা ফেসিলিটি আছে, ওটা ফেসিলিটি আছে। সত্যি বলতে আজ আমার সত্যিই অনেক খুশি লাগছে কি আজ আমার অনেক দিনে একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। হ্যাঁ, আস্তে আস্তে চলে আসছি গ্যারেজের দিকে। হ্যাঁ, যেই দোকান থেকে গ্যারেজ থেকে আমি নেব স্কুটিটা ওই দিকে যাচ্ছি। তার মধ্যে একটা বাগান পড়ে গেল। দেখো ছোটো ভাই আর আমি গল্প করতে, সেদিনকে প্রচুর গল্প করেছি। ছোটো ভাই আমাকে বলছে এই ওই হ্যান, জানিস দিদি এটা করবি ওটা করবি, আর আমি ব্লগ বানাতে বানাতে চলে যাচ্ছি। দেখো এটা পার করে আর কিছুটা জুড়ে এবার চলে এলাম বাজারে। বাজারটা পার করলেই জাস্ট গ্যারেজটা পড়েছে, আর ওই গ্যারেজ যেই নেবো আমি আমার স্বপ্ন পূরণের স্কুটি। হ্যাঁ, এই দেখো এবার আস্তে আস্তে চলে এলাম গ্যারেজে। ওই দিকে দাঁড়িয়ে দেখো আমার বড় ভাই, হ্যাঁ, স্কুটির পাশে ঘুরছে, ঘুরে ফিরে করছে। বাইকের পাশে যে স্কুটিটা রাখা আছে ওটাই নেবো আমি। আমার বড় ভাই গিয়ে দেখে এলো স্কুটিটাকে, দূর থেকে বলছে না ভালো হয়েছে, ওই নিয়ে কথা বলছে। দেখতে দেখতে এরকম আমার ছোটো ভাই টাকাটা পেমেন্ট করছে, এবার স্কুটির টাকাটা পেমেন্ট করছে আমার ছোটো ভাই। অবশ্যই কিনে দিয়েছে আমার বাবা স্কুটিটা। আমার বড় ভাই আর আমার ছোটো ভাই মিলে নিতে গেছিলাম আমরা তিনজনে। এই দেখো এই স্কুটিটা আমি নিয়েছি। আজ আমার স্বপ্নের আর একটা স্বপ্ন পূরণ হয়ে গেল। Thank you পাপা, এটা শুধুমাত্র আমার পাপার জন্যই সম্ভব হয়েছে। এই দেখো এই স্কুটিটা আমি নিয়েছি। সো গাইজ জানাবে কেমন হয়েছে স্কুটিটা, হ্যাঁ, আর কেমন লাগছে এই স্কুটিটার সঙ্গে আমাকেও। Thank you আমার ব্লগটা দেখার জন্য। ভালোবাসা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমার পাশে থেকো। পরের ব্লগে আবার দেখাচ্ছে নেক্সট। বাই।